জবাব চাই, প্রশাসনের জবাব চাই। আমার ভাই মরল কেন? পিডব্লিউর জবাব চাই। আমার ভাই মরল কেন?
গেছে সিলেটের ওসমানী হাসপাতাল এলাকায় একটি টং দোকানে চা খেতে গিয়ে পানির ট্যাঙ্কের ঢালাই ভেঙে পড়ে সুমন আহমেদ নামে ওই হাসপাতালের একজন আউটসোর্সিং কর্মী নিহত হয়েছেন। মর্মান্তিক। এর প্রতিবাদে তার সহকর্মীরা বিক্ষোভ করছেন বলে জানা গেছে। এমন নে ডট আরাম ডট ম ঘটনার সুষ্ঠু তদন্ত ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত। আপনার জানার জন্য কিছু বিষয়। নিহত সুমন আহমেদ, কর্মস্থল ওসমানী হাসপাতালের আউটসোর্সিং কর্মী। স্থান ওসমানী হাসপাতাল এলাকার একটি টং দোকান। কারণ টং দোকানের উপর পানির ট্যাঙ্কের ঢালাই ভেঙে পড়া। পরবর্তী ঘটনা তার সহকর্মীদের বিক্ষোভ।
রাত্রে বারোটা পর্যন্ত গেট খোলা থাকে। সব কিছু তারা মানে সে এখন পাচ্ছে। আমরা হ্যাঁ আমরা ওনার কাছে আসছিলাম এটা সান্ত্বনার জন্য, কিন্তু উনি আমাদেরকে রেখে আমাদেরকে না জানিয়ে উনি গাড়ি নিয়ে চলে গেছেন। এটা কি আপনারা কি চান?
সব একটা লোক হইলে সব লম্বা দিয়ে দিয়ে বল বলে বোতল হবো।
কোন জায়গা থেকে পড়ছে? এটা এটা এত বড় ট্যাঙ্কিটা যদি পড়ে কিতা মনে করো?
ভাই মারল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইয়ের রক্ত যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাই মারল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের পিতা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো। পিডব্লিউডি বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত যেতে দেব না। পিতা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত পিডব্লিউডি দুই গালে, তালে তালে, তালে তালে।